ভাই, এইটা কেক না পাওয়ারুটি? আপনাকে কি মনে হয় পাওয়ারুটি নাকি কেক? একজন ভাই মোরে কমেন্ট করছে যে কেক তো উপরে থায় হাজান্যা গোজান্যা, মধ্যে থায় পাওয়ারুটি। হে বলে কোন জায়গায় দিয়ে একটা কেক নেছে, মধ্যে পাওয়ারুটি। তো মুই আবার গ্রুপে যে পোস্ট করছি কেকের ছবি দেখে কয় বলে, এর মধ্যে কি পাওয়ারুটি না কেক, আপনি মাইন্ড করেন না, মুই এরমের কেক নিছি, এর মধ্যে পাওয়ারুটি আনলে। মুই তো অবাক, কি কয়, কেকের মধ্যে আবার পাওয়ারুটি থায় কেমনে? কেকের জায়গায় কি পাওয়ারুটি থায়, আর পাওয়ারুটির জায়গায় কি কেক থায়? এখন মুই তো পরে ভাইয়ারে কইছি যে ভাইয়া ঠিক আছে, আপনি আমার ভিডিও দেখেন, তাইলে আপনি বুঝবেন। এখন দেখছে নাকি জানি না, কিন্তু ভাই মোরা যারা অনলাইনে ব্যবসা করি, হ্যাগো একটু সাবধান এবং সতর্কতা দুইটাই থাকা লাগে। কারণ অনলাইনে এমনিই মানুষ খুব পছন্দ কম হরে যে অনলাইন কি নাকি প্রতারণা করে, টাহা দিয়ে দেয় না, না দেয়, ভালোতা দেয় না, না দেয়, অনেক ভয় থায় মানের। হেয়ার পর যদি আপনারা প্রতারণা করেন, আপনারা কয়দিন বেচবেন? একদিন একটা কেক বেচবেন, বাপের জন্মে তো আর আপনাদের দিয়ে কেক নেবে না। আর যদি আপনার মালটা ভালো হয়, তাই হ্যাঁ 14 গোষ্ঠী আপনাদের দিয়ে কেক নেবে। যেমন মোর দাইদ্দে একজনে যদি কেক নেয়, তাই হ্যাঁ 14 গোষ্ঠী মোর দাইদ্দে পরে কেক নেয়। এইরকমেরই তো বিজনেস করা লাগে। এখন বিজনেস করতে যাই যদি আপনারা একদিনে সব খাইতে চান, তাহলে তো আর বিজনেস হইলে না। ব্যবসা তো কত মানেই করতে নামে, কয়জন সফল ব্যবসায়ী হয়? আসলে সফল ব্যবসা হইতে গেলে সততা এবং ধৈর্য দুইটাই লাগে। তো কেকটা কিন্তু আজ মুই খুব তাড়াহুড়ো বানাইতে গেলাম, হে ফিককে মানে যা হইছে তো হইছে, বেগা সাগা যদ্দুর হইছে ডিজাইন মোর আনলে, হেরা ডিজাইন দেয় না, এইতে মোর একটু শান্তি আনলে। তাই যা কইতে লইলাম যে বিজনেস করাটা এত সোজা না, অনেক ধৈর্য লাগে। এই যে মুই কেক বেচি, মুই কয় টাকা লাভ করি, হ্যাঁ মুই জানি। কারণ মুই হইলে মাল দিমু সব এক নাম্বার পিওর, মোর ব্যবসা কমুক, আমার কাস্টমার লাগবে। কারণ আজগো মোর দাইদ্দে একটা কেক নেবে, হে 8 দিন পর আবার নেবে, হ্যার কোন আত্মীয় স্বজনের লাগলে আবার নেবে। এই যে কেকটা বানাই, এ কিন্তু এই তিন তিন ফির মোর দাইদ্দে কেক নেয়, এ কিন্তু প্রথম অনেক কাস্টমার হরছে, পরে দেখে যে না, হ্যার কেক এক্সের মজা, এখন কিন্তু হে নিতে বাধ্য। এইরকমই ব্যবসা হলে সফল ব্যবসায়ী হওয়ার চেষ্টা করবেন, প্রতারণা আর বাউতাবাজি বাদ দেন, হেলে ব্যবসায়ী হইবেন না। আর মোর ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক ফলো মারিয়া আইয়েন। আজগো ভিডিও এহিনি শেষ, দেখা হইবে না আবার একদিন পরই আপনাগো লগে। আল্লাহ হাফেজ।